আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনি আমি মুসলমান জানি যে দুনিয়াতে যা কিছু হয় সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বাইরে কোনো কিছু হয় না। কিন্তু মুসলমান এই জিনিসটিকে নিয়ে এমন চিন্তা করে, এমন ভাবে কুফরিমূলক চিন্তা চলে আসে, ইমান চলে যাওয়ার মতো চিন্তা আসে। যেমন দুনিয়াতে যা কিছু হয় সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়। এটা অবশ্যই ঠিক কথা, এটা আমাদের ইমান। আল্লাহ কোরআনে বলেছেন কুন ফায়াকুন, কুন মানে এটা হয়ে যা, ফায়াকুন সেটা হয়ে যায়। আল্লাহ যেটা হুকুম করে ওটা হয়ে যায়, ঠিক কথা। কিন্তু অনেকে ভাবে যে খারাপ কাজগুলি, হারাম কাজগুলি দুনিয়াতে যা কিছু হয়, মদ খাওয়া, জুয়া খেলা, চুরি করা, জেনা করা, যত রকম হারাম কাজ আছে, তাহলে হয়তো সেইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়। জি না, সম্পূর্ণ এটি ভুল কথা, কুফরিমূলক চিন্তা। দেখেন, একটা কথা আপনাদের বলছি, ইবলিস শয়তান, তার নাম ছিল আগে আজাজিল। সে এত ইবাদত করত, এত বান্দেগি করত, আল্লাহ তাআলার অতি প্রিয় মানুষ হয়ে গেছিল এবং আল্লাহ তাআলা খুবই ভালোবাসতেন আজাজিলকে, যে বর্তমান ইবলিস, তো খুবই ভালোবাসতেন। কিন্তু তারপরে আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সে আজাজিল অর্থাৎ যে বর্তমান ইবলিস, আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদেরকে সেজদা করতে বলেছিলেন। সেজদা বলতে তাজিমে সেজদা, সম্মানমূলক সেজদা। তো সকলে করেছিল, কিন্তু ইবলিস করেনি। সে বলেছিল আমি তো আগুন, আগুন থেকে সৃষ্টি, আগুন সর্বদা উপরে ওঠে, নিচে নামে না। আর আদম আলাইহিস সালাম মাটির তৈরি, মাটি উপরে ছুঁড়লে নিচে পড়ে যায়, আর আগুন জ্বালালে সর্বদা উপরের দিকে আগুন ওঠে। অতএব অর্থাৎ আমি তো আগুন থেকে সৃষ্টি, তাহলে আমি মাটির মানুষকে সেজদা করব না। তো আল্লাহ তাআলা তাকে আজাজিল থেকে ইবলিসে ঘোষণা করলেন এবং সে ইবলিস হয়ে গেল, শয়তানের হেড হয়ে গেল। তখন তারপরে ইবলিস বলেছিল, আল্লাহ তাআলা আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন, এমন ক্ষমতা দিন যার দ্বারা কিয়ামত পর্যন্ত আপনার কোটি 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 বান্দা বান্দিদেরকে গুমরাহের পথে পরিচালিত করতে পারি, হারাম কাজে লিপ্ত করতে পারি, হারাম কাজ করাতে পারি। আল্লাহ বললেন, হে ইবলিস, যা, আমি তোকে ক্ষমতা দিলাম। ইবলিস, তুইও মনে রাখ, জেনে রাখ, যেমন তোকে সমস্ত বান্দা বান্দিদেরকে খারাপ কাজ করার, খারাপ কাজ করানোর ক্ষমতা দিলাম, তাহলে এইটাও তুই শুনে রাখ, আমি আল্লাহ রহমান রহিম, তুই আমার বান্দা বান্দিদের যতই গোনা করাস না কেন, যতই হারাম কাজ করাস না কেন, তারা যদি আমি আল্লাহ আমার দরবার শরীফে তওবা তিল্লা করে, যদি কান্নাকাটি করে, তওবা ইস্তেগফার করে, আমি আল্লাহ তাদের জিন্দেগি জীবনের সমস্ত গোনা মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এটা ওয়াদা করেছিলেন। তাহলে এর দ্বারা আপনি আমি কি বুঝলাম? সবকিছু আল্লাহর হুকুমে হয়, দুনিয়াতে যা কিছু হয়, কিন্তু যা কিছু ভালো, যা কিছু উত্তম কাজ, ভালো কাজ, খৈর, সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়। আর যত রকম হারাম কাজ আছে, খারাপ কাজ আছে দুনিয়াতে, তাহলে এর দ্বারা কি বুঝে গেল যে আল্লাহ পাকের হুকুমে নয়, ওইটা শয়তান করায়। কারণ শয়তানকে আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিয়েছিলেন, ক্ষমতা চেয়ে নিয়েছিলেন, যার কারণে আল্লাহ তাআলার হুকুমে খারাপ কাজ হয় না। আল্লাহ তাআলা মানুষকে খারাপ কাজ করাতে বাধ্য করে না, আল্লাহ তাআলা মানুষকে খারাপ কাজ করতে বলে না। আল্লাহ তাআলা এটাই চায় আমার বান্দা বান্দি হারাম কাজ, খারাপ কাজ না করুক, ভালো কাজ করুক, সহজে জান্নাতে যাক। কিন্তু ইবলিস চাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিদেরকে সহজে জান্নাতে যেতে দেব না। সে মনে করে আমি যেমন জাহান্নামী হয়ে গেছি, সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের কোটি কোটি বান্দা বান্দিকেও আমি আমার অনুসারী করে তাদেরকেও জাহান্নামের দিকে নিয়ে যাব। তাহলে বুঝতে পারলেন আপনি আমি যে চিন্তা করি সম্পূর্ণ ভুল চিন্তা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে হেফাজত করুক। ওমা তাওফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।